বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতা'তুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। ইউরসালু আলাইকুম আশওয়াজুম মিন নারিন ওয়া নুহাসুন ফালা তানতাসিরুন। ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাদ্দিবান। পজ করে রাখেন। সামনে কি আছে?
আপনি যতগুলো ইয়া করছেন, যে দোয়া করছেন না, এক একবার এক একটা ইয়ে হয়েছে।
হুম, এখন কি আছে সামনে?
এখন হচ্ছে এই যে ইয়ার মতো যে জিজি জিজি করতেছে, আবার ঢেউ ঢেউ খেলতেছে। এক সাইডে জিজি জিজি করতেছে, আরেক সাইডে হচ্ছে আমার চোখটা না মিলা দিতেছে।
আচ্ছা, যাই হোক, সব ওই যে সামনে যাচ্ছে সবগুলো জিন, ঠিক আছে, ওই আকার ধারণ করতেছে। এখন আমি সালাম দিব, দেখেন কোনো উত্তর আসে কিনা। উত্তর দিলে আপনি স্পষ্ট শুনতে পাবেন ইনশাআল্লাহ। এখানে যারা আছে মুসলিম হলে সালামের উত্তর দিবে, আমাকে উত্তর দিবে যেন আমার পেশেন্ট শুনতে পায়। যদি উত্তর না আসে ধরে নেবো কাফের এবং সে অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোন উত্তর দিয়েছে?
একজন হচ্ছে
পুরুষ না মহিলা?
পুরুষ,
পুরুষ। তোমরা কতজন আছো এখানে টোটাল? কি বলছে?
আটজন,
আটজন। কবে থেকে আছো? কি বলে?
চার বছর,
চার বছর ধরে আছো। সত্যি কথা বলো, তোমাদেরকে কেউ কিছু পাঠাইছে নাকি তোমার ইচ্ছা আসছো?
দুইজন, দুইজন,
দুজন কি? দুজন কি ইচ্ছা আসছে?
একজন,
ওরা কি বলে আপনি বলেন? হ্যাঁ, মানে
একজন, একজন, একজন বলবে যে একজন, আর আর দুজন বলে যে দুইজন,
মানে কথার মধ্যে তর্ক বিতর্ক হয়ে যাচ্ছে, তাই তো? তোমরা কবে থেকে এই যে সবগুলো কি নিজ ইচ্ছায় আসছো নাকি কেউ পাঠাইছে? কেউ কি চালান করছে? কি বলে?
দুইজন, দুইজন আইছে,
দুজন আসছে চালানে, তাই তো? আচ্ছা, কে চালান করছে
বলবে না।
বলবো না? তোমরা কি মুসলিম নাকি অমুসলিম এটা বলো।
এখানে মুসলিম কয়জন আছে টোটাল?
তিনজন।
তিনজন মুসলিম আছে, বাকিগুলো সব কাফের, তাই তো? আচ্ছা, এখন দেখো তোমাদের তোমাদেরকে সব বন্দী আছে। এখন তোমাদেরকে আমি একটা একটা অফার দিচ্ছি, তোমরা কি ইসলাম গ্রহণ করতে চাও? কেউ তওবা করতে চাও? তোমাদের যে তোমাদের এই একটা নারী দেখে ঢুকছে, তো অন্যায় করছো, অন্যায় করছো না? এখন তোমরা যদি ইসলাম গ্রহণ করো, পুরস্কার স্বরূপ তোমাদেরকে মাফ করে দেবো, আমি এখান থেকে ছেড়ে দিব। এবং কোনো কবিরাজ, তান্ত্রিক, হুজুর, ফকির, পণ্ডিত, এমনকি ইবলিস যদি তোমাদের বা তোমাদের পরিবারের কাউকে বন্দী করে রাখে, ইনশাআল্লাহ সেখান থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কালামের সাহায্যে মুক্ত করে দিব। কেউ কি ইসলাম গ্রহণ করতে চাও, তওবা করতে চাও? কোনো জবরদস্তি নেই। কিছু বলছেন?
চুপ করে আছে, না আওয়াজ আসে না। একজন অনেক বিভৎস কালো।